বাবা, বাচ্চাদের মনটা খুব সরল হয়, তাই না? যা বলে তাই বিশ্বাস করে নেয়। চাঁদ মামা আসবে? বলে হ্যাঁ আসবে। এসেছিল খেলাতে? বলে হ্যাঁ এসেছিল। যা বলে তাই বিশ্বাস করে নেয়, কারণ তাদের মনটা হয় সরল। আর আমাদের মনটা কেমন গো? হ্যাঁ, না না, কি পেঁচালো, এই কি বড় অপমান করছে। আরে বাচ্চাদের মনটা সরল, আমাদের মনটা জিলিপির প্যাঁচের মতো সরল। তাই গৌর হরি হরি হরি। এবার যার যেটা ভালো লাগবে সে সেটা নেবে। বাবা আমার ছেলে যখন বিশ্বাস করছে না, মা কতক্ষণ ধরে বোঝাবে, বিরক্ত হয়ে গিয়ে বলছে, আমার কথা তোর বিশ্বাস হচ্ছে না? না হচ্ছে না। যার মুখ থেকে শুনেছিস সে যদি বলে এখন আর বৃন্দাবনে কৃষ্ণ নেই, মেনে নিবি? হ্যাঁ মেনে নেব। যা গিয়ে জিজ্ঞেস করে আয়। কি বললো? যা গিয়ে জিজ্ঞেস করে আয়। এই যে বিদায় দিয়ে দিল। মা তো জানে সত্যি কৃষ্ণ আর বৃন্দাবনে নেই। ছেলেটা ঘর থেকে বেরিয়ে গিয়ে চিৎকার করে মাকে বলছে, মা শুনে রাখো, তুমি আমাকে পাঠিয়ে দিচ্ছ, আমি যাচ্ছি ঠিকই, তবে যদি জানতে পারি কৃষ্ণ বৃন্দাবনে নেই, আমি তোমার ঘরে ফিরবো। আর যদি জানতে পারি কৃষ্ণ বৃন্দাবনে আছে, তুমি আমাকে আর ঘরে বাঁধতে পারবে না। চলে এলো, এসে পাঠক ঠাকুরকে ধরেছে। এই যে পাঠক ঠাকুর, বলো একটা কথা বলো দেখি আমাকে। কি বাবা, কি বলবো বলো? এই যে এতক্ষণ ধরে তুমি যে কৃষ্ণের কথা বললে, ওই যে গো যারা 24 জন সখা, ওই যে নবলক্ষ ধেনু চড়াই গরু চড়াই যার কথা বলছিলে, হ্যাঁ বলেছি তো, কি হয়েছে? বলছি এখনো কি সে গরু চড়ায়? এখনো কৃষ্ণ বৃন্দাবনে আছে? আচ্ছা আমি যদি বৃন্দাবনে যাই কৃষ্ণকে দেখতে পাবো? আচ্ছা কৃষ্ণ কি আমাকে বন্ধু করবে? এই প্রশ্ন শুনে পাঠক ঠাকুর নিরুত্তর রয়ে গেছে, কি বলবো? আরে আমিও তো জানি বৃন্দাবনে যে, আমরাও তো পড়েছি বৃন্দাবনে কৃষ্ণ আছে, থোড়ি না গেলে দেখতে পাবো। তোর নাম কি খোকা? আমার নাম বিহারী লাল। বাহ, এখনো বৃন্দাবনে কৃষ্ণ আছে। অদ্যবধি সেই লীলা করে গৌর রায়, কোন কোন ভাগ্যজন লীলা দেখিবারে পায়
দেখিবার পর
আছে। সত্যি বলছো? হ্যাঁ রে, সত্যি বলছো বৃন্দাবনে কৃষ্ণ আছে? আমি গেলে কৃষ্ণকে দেখতে পাবো আর কৃষ্ণ আমাকে বন্ধু করে নেবে? না, তুই বৃন্দাবনে গেলে কৃষ্ণকে দেখতেও পাবি না, আর তোকে বন্ধুও করবে না। কেন করবে না? আমি কি ভুল করেছি? তুমি কোনো ভুল করোনি। তাহলে কৃষ্ণ কাকে বন্ধু করে জানিস? কাকে করে বলো না, বলো কাকে করে? যে কৃষ্ণকে অনেক ভালোবাসতে পারে।
যে যেমন তাকে তেমন করে বোঝাচ্ছে, বলছে কৃষ্ণকে ভালোবাসতে হবে, ভালোবাসলেই বন্ধু হয়ে যায়। হ্যাঁ রে, কিন্তু একদম মন থেকে অনেক ভালোবাসতে হবে। আমি কৃষ্ণকে অনেক ভালোবাসবো, কৃষ্ণ আমার বন্ধু হবে তো গো? হবে। তুই যদি ভালোবাসার মতো ভালোবাসতে পারিস, কৃষ্ণ নিজে এসে তোকে বন্ধু করে নেবে। সত্যি বলছো? সত্যি বলছি। তাহলে আমি আজই যাব বৃন্দাবনে। খোকা, সত্যি করে বল, তুই সত্যি বৃন্দাবনে যাবি? যাবো তো, আমি বৃন্দাবনে গিয়ে কৃষ্ণের বন্ধু হব। তুই যে বৃন্দাবন যাবি, কৃষ্ণের বন্ধু হবি, তোর গুরু দীক্ষা গুরু শিক্ষা হয়েছে? কই না তো। আয় আমার কোলে বস। লক্ষণীয় বিষয়, আজকে বিহারীর মনে কত ভক্তি, তবুও বলছে গুরু দীক্ষা গুরু শিক্ষা না হলে গোবিন্দ কৃপা হয় না। কারণ গুরুদেব হলো সেই মাধ্যম, যেই মাধ্যম দিয়ে আমরা গোবিন্দের চরণে পৌঁছে যেতে পারি। তাই মা ওই গুরুদেব কোলে বসিয়ে শ্রুতিমূলে কৃষ্ণ নাম দিয়েছে, আর বিহারীকে আশীর্বাদ করছে, যা বিহারী আশীর্বাদ করি তুই কৃষ্ণ দর্শন হ। তবে বিহারী গুরুদেবের থেকে দক্ষিণা নিলে, দীক্ষা নিলে দক্ষিণা দিতে হয়। কি দেব, আমার কাছে যে কিছু নেই। আচ্ছা ঠিক আছে, এখন তুমি আমাকে ছেড়ে দাও, আমি কৃষ্ণের বন্ধু হয়ে গরু চড়িয়ে যখন অনেক অর্থ নিয়ে আসবো তখন তোমাকে দেব, কিছুটা দেব। হ্যাঁ, তো ছেলেটার কথা শুনে গুরুদেব হাসছে, দেখেছো? কৃষ্ণের কাছে যাচ্ছে ভালোবাসতে নয়, ওই টাকা আনতে। বলে না, তোর ওই অর্থ আমার লাগবে না। বলে তাহলে কি দেব নেব বলো, কি দেব তোমাকে? কি দিবি জানিস? তোর বন্ধু কৃষ্ণের সঙ্গে যদি দেখা হয়ে যায়, তোর ওই প্রাণ কানাইয়ের সঙ্গে যদি দেখা হয়ে যায়, তোর ওই বন্ধুকে বলে দিস যেন শেষ দিনে আমাকে হাতে ধরে পারাপার করে দেয়।
হাতে ধরে পারাপার করে দে।
নিতাই গৌর হরি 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 হরি। শুধু এইটুকু বললেই হবে? বলে হ্যাঁ। সে তোমাকে চিনবে কি করে? আরে সে আমাকে চেনে, তোকে চেনাতে হবে না, তুই শুধু এইটুকু বলে দিবি তাহলেই হবে। আচ্ছা ঠিক আছে, বলে দেব, আসি আয়। গুরুদেবের চরণে প্রণাম করে গুরুদেবকে স্মরণ করে মায়ের থেকে বিদায় নিতে বিহারি চলেছে ঘরে। আমার সবাই বৃন্দাবনে যাবে তো, তা গুরু স্মরণ করা লাগবে। বিহারি যেমন গুরু স্মরণ করলো, আমরাও একটু করব। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু গুরুদেবের জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু গুরুদেবের জয়, তুমি গুরু তুমি তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু গুরুদেব জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
তুমি জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
জয় জয় গুরু জয়
গুরু জয় গুরু জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, তুমি গুরু মাতা পিতা নিতাই
তুমি সর্বময়,
জয় গুরু জয় গুরু গুরুদেব জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
হরি হরি হরি।
তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়,
তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
মা, ও মা, ও মা, শুনতে পাচ্ছ? আরে এইদিকে ডাকছি, ওদিকে কেউ ডাকছে না। ওদিকে কি ঘাট, এদিকে ডাকছে। হরি বল। বলছে কি হয়েছে, বাইরে দাঁড়িয়ে চিৎকার করছিস কেন, ঘরে আসা যাচ্ছে না? হ্যাঁ, আমার যে আর ঘরে যাওয়া হবে না মা। ঘরে যাওয়া হবে না মানে? আমি তো তোমাকে বলেই গেলাম, বৃন্দাবনে যদি কৃষ্ণ থাকে আমি জানতে পারি, তুমি আমাকে আর ঘরে বাঁধতে পারবে না, বিদায় দাও মা। মা বলছে কৃষ্ণ সেবায় যাবি, আমি তো বাধা দিতে পারবো না, তবে অনুরোধ বাবা, এখন তুই ছোট, মানুষ চিনিস না, পথঘাট চিনিস না, কোন দিকে যাবি তুই, একটু বড় হয়ে যা, তারপর যাবি। এখন ঘরে আয়। আমি যে বড় হব তার কি নিশ্চয়তা আছে মা? বড় হওয়ার আগেই যদি আমি সংসার ছেড়ে চলে যাই। ছেলের কথা শুনে মায়ের আর বলার ভাষা নেই, ছেলে আমার কি বলছে। হে দয়াময়, ছোটবেলায় পিতামাতা, তারপর স্বামী, তারপর ছেলেটাকেও কেড়ে নিলে। পদকর্তা একপাশে দাঁড়িয়ে বলছে, কেন মায়াবতী মনে নেই? জন্ম হতেই তুমি দয়াময়কে দিয়ে বলেছিলে তোমার বস্তু তোমাকে ফিরিয়ে দিলাম, মনে নেই তোমার? মায়াবতী মা কাঁদছে আর বলছে, হে মাধব, আমার থেকে তুমি বিহারীকে দূরে করে দিচ্ছ, দাও, কিন্তু তোমার থেকে যেন বিহারীকে দূরে করো না, এই নিবেদন। মায়ের চরণে প্রণাম করে মাকে বলছি, মা আমি কথা দিয়ে যাচ্ছি, মা কথা দিয়ে যাচ্ছি, যদি একবার আমি কৃষ্ণের বন্ধু হতে পারি আমাদের আর কোনো অভাব থাকবে না। কৃষ্ণের বন্ধু হয়ে আমি তোমার সব অভাব মিটিয়ে দেব। কি মায়েদের অভাব আছে?
অভাব আছে? নেই তো? বাবার অভাব নেই তো? নেই তো? সবার অভাব আছে। অভাব, গোবিন্দের প্রতি ভাবের বড় অভাব।
হরি হরি বল, হরি বল।
নিতাই গৌর হরি হরি। গোবিন্দের প্রতি ভাবটাই কম হয়ে গেছে, বাকি সব ঠিক আছে। মায়ের চরণে প্রণাম করে নয়ন জলে মাকে ভাসিয়ে দিয়ে চলে যাচ্ছে ছেলেটা বৃন্দাবনের পথে। তা মায়েরা সব বৃন্দাবনে যাবে তো? তো কারা কারা বৃন্দাবনে যাবে না একটু হাত তুলে দেখাও দেখি। কি খারাপ? মন খারাপ না কান খারাপ? মন খারাপ। সর্বনাশ। বাড়ি থেকে ঝগড়া করে এসেছো? কীর্তন শুনতে এলে দুটো জিনিস ভালো রাখতে হবে, এক কান, দ্বিতীয় মন। কান দিয়ে শুনবো, মনে করে নিয়ে যাব। রাধে রাধে। মায়েদের মনও খারাপ নেই, কানও খারাপ নেই। আসলে বলছে হাত তুলে তুলে এমন হয়ে গেছে, বলছে হাত তোলো তুলে দিয়েছে, কিসে তুললো দেখার দরকার নেই। চলো সবাই মিলে বৃন্দাবনে যাবো একসঙ্গে বাহু তুলে সবাই একটু উলুধ্বনি হোক দেখি। বাহ, কৃষ্ণ বলে দুটি বাহু তোলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
নিতাই গৌর হরি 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 বল।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
আ ও
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
আ ও এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি। ও
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
আ ও বদন ভরে এই নামে গাও,
বদন ভরে এই নাম গা,
বদন ভরে এই নামে গাও।
তোমরা বদন ভরে এই নাম গা।
মনে মনে কৃষ্ণ কৃষ্ণ না।
কৃষ্ণ বলে বাহু তোলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
আচ্ছা বলো, বড়দের থেকে ছোটরা শেখে না ছোটদের থেকে বড়রা শেখে? সুন্দর, তোমরা বড় না আমি বড়? কি সর্বনাশ, 40 পেরিয়ে গেছে, 20 বছরের মেয়েটাকে বলে তুমি বড়। কোন স্কুলে পড়েছিলে? অঙ্কের টিচার তোমাদের কে ছিল? দেখা করবো। আমা কে বড় বলো বলো বলো? তোমরা বড়, ঠিক বলছি তো? আবার বলে তুমি বড়, কি দিয়ে বোঝাই এদেরকে? আবার বলে তুমি বড়। এখন ভাবছি লাঠি নিয়ে আসবো, লাঠি। বড়দের থেকে ছোটরা শেখে, এখানে মায়েরা দাদুরা ঠাম্মারা সব বড়। বড়রা যদি বসে বসে এরকম করে আমি কি করবো? না, আমি অন্য কিছু বলছি না। দেখো বাবারা বলেন সব দোকানে বিক্রি না হলে লস হয়, একটা দোকান আছে বিক্রি না হলে লাভ হয়। এই ওই দোকানটা আমাদের, যত কম চাইবে আমাদের লাভ। আরে পরিশ্রম হয় না? যদি এখন কেউ বলে মা একটা কাজ করো, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম করে করে গাও, আমার থেকে খুশি আর কেউ হবে না। অন্য কিছু বলছি না, তোমরা যা করবে আমি তাই করবো। বড়দের থেকে ছোটরা শেখে। এবার দেখো তোমরা কি করবে। সবাই যদি টুলু ধ্বনি দিয়ে হরিধ্বনি দিয়ে করে হাতটা ওঠে, আমারও উঠবে, না হলে কৃষ্ণ বলে বাহু তোলে চলো রে মন বৃন্দাবনে যাই হরি হরি।
বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
উলুধ্বনি উলুধ্বনি, হরি হরি হরি। এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
ও
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
ও এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
ও এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
ও বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম গায়,
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম গায়।
বল আমার কৃষ্ণ কৃষ্ণ না, কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
চলো সবাই মিলে বৃন্দাবনে যাবো একসঙ্গে বাহু তুলে, সবাই, সবার হাতগুলো উঠুক, সবার হাত কই? এদিকে সবার উঠেছে, একটু জোরে উলুধ্বনি উলুধ্বনি। তোরা আয় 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 আমার ভাই, চলে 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয় আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যায়।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
বদন ভরে
এই নামে গা,
বদন ভরে এই নাম গায়,
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম গায়।
বল আমার কৃষ্ণ কৃষ্ণ না, কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে,
নিতাই গৌর হরি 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 বল।
বৃন্দাবনে
বৃন্দাবনে
চলো রে মন বৃন্দাবনে,
চলো রে মন।
বৃন্দাবনে।
এবার বলো কতজন মনে মনে করে গালাগালি দিচ্ছ? আরে না, আমার মানটা হলো গিয়ে কতজনের ঘুম ভেঙে গেছে, এটা বলতে চাইছিলাম আর কি। রাধে রাধে। আশা করি আর কারো ঘুম পাচ্ছে না। কোথায় এসেছো? কার সঙ্গে এসেছো?
বলে আপনার সঙ্গে। কি সর্বনাশ! ওই যে বললাম না, সব যা শোনে মাথায় রাখে না, হাতে রাখে বুঝতে পারি না, হাত তুললেই ভুলে যায়। কার সঙ্গে এলাম? সে এসেছে তো? দেখেছো এসেছে? খোঁজো দেখি। আসেনি। তুমি তো আমার সঙ্গে চলে গেলে এতজন আছি, ভয় নেই, চলো। ছেলেটা কেমন করে আসছে জানো? পথ চেনে না গো, যাকেই দেখতে পায় পথে তারই চরণটা জড়িয়ে ধরে বলে, বাবু, ও বাবু, বাবু বলে দাও না, বলে দাও না বৃন্দাবন কত দূর। মা জল নিয়ে যাচ্ছ বুঝি, একটু দেবে? ভাবতে পারছো কতটা কষ্ট? কোনো গাছে ফল হয়ে আছে, ঢিলি ছুঁড়ে ফিকছে, পড়লে একটু খেতে পাবে। কখনো বা গাছের তলায় একটু ঘুমিয়ে যায়, কারো ছাঁচতলায় ঘুমিয়ে যায়। কোনো মাকে বলে, ও মা বৃন্দাবন কি এই পথে? বলো না, কৃষ্ণকে কি এই পথে গেলেই পাওয়া যায়? কথা শুনে ভালো লাগলে কোনো মা কাছে টেনে আদর করে কিছু খাইয়ে দেয়, জিজ্ঞেস করে কি নাম তোর, কোথায় বাড়ি, কোথায় যাবি? তখনই ছেলেটা বসে পড়ে তার সঙ্গে গল্প করতে, সব বলতে বসে পড়ে। এইভাবেই এগিয়ে চলেছে। চলতে চলতে বিহারি এমন একটা জায়গায় এসে উপস্থিত হলো, ফাঁকা মাঠ। এবার আমি কোন দিকে যাব, কাকে বা জিজ্ঞেস করব? কোনো ঘর বাড়ি নেই যে, কোনো মানুষজন নেই যে। ও আহ আহ, গলাটা কেমন শুকনো হয়ে যাচ্ছে, একটু জল পাওয়া যাবে? আমি আর চলতে পারছি না, আমার শরীরটা কেমন যেন নিস্তেজ মনে হচ্ছে। ধীরে ধীরে নিস্তেজ দেহ নিয়ে ওই মাঠের মাঝখানে একটা বৃক্ষতলে বসে পড়েছে আর মনে মনে চিন্তা করছে, আর আমি হাঁটতে পারবো না, আমার পক্ষে আর এগোনো সম্ভব নয়। আমাদের কষ্ট হলে সবার আগে কার কথা মনে পড়ে গো? মা, আমার বড় ক্ষুধা লাগছে, জানো মা, যখন আমি ঘরে থাকতাম আমি খেতাম না বলে তুমি আমাকে কত বকতে, বড় ক্ষুধা লেগেছে মা আজ আমার, কেউ আমাকে খাবার দেওয়ার মতো নেই। মা বলে দিয়েছে দয়াময়কে ডাকতে, সে নাকি চলে আসে। দয়াময়, আমি জানি না তোমায় কেমন দেখতে, তুমি কোথায় থাকো, বড় ক্ষুধা লেগেছে, বড় কষ্ট হচ্ছে, একবার আসবে? ও মা এমন করে যদি আকুল প্রাণে ভক্ত ভগবানকে ডাকে, ভগবান কি আর না এসে পারে? জানি না, আর ভালো লাগছে না, আর যে কত দূর যাব কৃষ্ণকে পেতে।
এই চিন্তা করছে বসে বসে। আর ভগবানের কৃপায় সুন্দর বাতাস বইছে। আর যেই না ক্লান্ত শরীরে বাতাস লেগেছে, চোখ দুটো ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। আর ভক্তের মনে এই যে আগ্রহ, যে টান, কৃষ্ণের কাছে যাব, সেটা এখন, ও মা, শরীর যদি ভালো লাগে সবকিছু ভালো লাগে, শরীর যদি খারাপ হয়, হ্যাঁ, তখন আর কিচ্ছুই ভালো লাগে না। তখন মা ভগবান কি করেছে, মনে ওই জোরটা জাগিয়ে রাখার জন্য বিহারি থেকে বেশ কিছুটা দূরে ওই বাঁশি নিয়ে দাঁড়িয়ে পড়েছে। বিহারীকে দেখানোর জন্য, ধরা দেওয়ার জন্য নয়, দেখানোর জন্য। আর বিহারি বসে বসে দেখছে, ওটা কে? ওই তো, ওই তো মুখে হাসি, ওই তো বাঁশি, ওটাই মনে হয় কৃষ্ণ। বিহারি বসে বসে দেখছে আর শুনছে। দেখে কৃষ্ণ বরণ শিশু মুরলি বাজায়,
দেখে কৃষ্ণ বরণ শিশু এক মুরলি বাজায়।
কৃষ্ণ বরণ শিশু এক মুরলি বাজায়।
দেখে কৃষ্ণ বরণ শিশু এক মুরলি বাজায়।
মুরলি বাজাই গো সে, মুরলি বাজায়।
মুরলি বাজায় গো সে, মুরলি বাজায়।
মুরলি বাজায় গো সে, মুরলি বাজায়।
মুরলি বাজায় গো সে, মুরলি বাজায়।
কৃষ্ণ বরণ শিশু এক মুরলি বাজায়।
নিতাই গৌর হরি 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 বল।
কৃষ্ণ বরণ শিশু এক মুরলি বাজায়। কৃষ্ণ বরণ শিশু এক মুরলি বাজায়।
কৃষ্ণ বরণ শিশু এক।
কৃষ্ণ, ওই তো কৃষ্ণ, আমার বন্ধু কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ। অচৈতন্য হয়ে গেল ছেলেটা। ভেবে দেখুন কত ক্ষুধার্ত, কত তৃষ্ণার্ত, কত ক্লান্ত হলে একটা মানুষ অচৈতন্য হয়ে যায়। অচৈতন্য মানে কি? অজ্ঞান হয়ে যাওয়া। বাহ, ভগবান বলছে না, এবার যেতেই হবে। কিন্তু আমাকে তো বিহারি চিনে ফেলেছে, এখন যদি আমি এরকম ভাবে যাই ধরে ফেলবে, আর এত সহজে কি ধরা দেওয়া যায়? তাই দইওয়ালা সেজে ফেলেছে। দইওয়ালা সেজে এসে ডাকছে, ভাই, ও ভাই, কে তুমি ভাই? সাড়া নেই। ভগবান ভক্তের দেহটা স্পর্শ করেছে। ও ভাই, হ্যাঁ, কে কে তুমি?
আমি দইওয়ালা। তোমাকে এখানে একা বসে থাকতে দেখে এলাম, কি হয়েছে তোমার? এখানে বসে আছো কেন? চলো আমার সঙ্গে। ভগবান যখন বিহারীকে তোলার চেষ্টা করলো, বিহারী উঠতে ব্যর্থ হয়েছে। তুমি তো খুব ক্লান্ত, না আমার দইটা সেবা করো। না ভাই, আমার কাছে করি নেই, আমি তোমার দই নেব, কিছু দিতে পারবো না, আমি নেব না। কিন্তু তুমি তো ক্লান্ত, থাক না, আমার দয়াময় আছে না, ডেকেছি, ঠিক সে ঠিক চলে আসবে। মনে মনে হাসছে, তাই তো এসেছি, ডাকলি বলেই তো এসেছি। না না, এই দেখো, তুমি আমাকে অচেনা ভাবছো? আমি অচেনা নই, আমাকে বন্ধু ভাবো না। বন্ধু ভাববো? তোমাকে তো চিনি না, কি করে বন্ধু ভাবি বলো তো? আচ্ছা ঠিক আছে, তোমার নাম কি বলো? আমার নাম? আমার নাম বিহারীলাল। তোমার নাম কি? আমার নাম নন্দদুলাল। তোমার বাবার নাম কি?